করে রোদে না লাগে গায়ে, মরুর পথে গরম বালি শীতল হইয়া যায়, মাগো শীতল হইয়া যায়। মেঘের মাথায় ছায়া করে রোদে না লাগে গায়ে, গরম পথে মরুর বালি শীতল হইয়া যায়, মাগো শীতল হইয়া যায়। নোরানি বদনে হাওয়া লাগে সনসনে, নোরানি বদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতা হিলায় সব ডানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলো না। মা গো তোমার লালে নাই তুলনা, জামানা দিওয়ানা, ও গো মায়া মেনা, তোমার লালের নাই তুলনা, মা গো তোমার লালের নাই তুলনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হঠাৎ করে মা আমেনা দেখিতে যেন পাই, সারা ঘর আলোকিত ছেলের নূরে হয়, মা ছেলের নূরে হয়। হঠাৎ করে মা আমেনা দেখিতে যেন পাই, সারা জগৎ আলোকিত ছেলের নূরে হয়, মাগো ছেলের নূরে হয়। নবীর এক ইশারায় চাঁদ এসে সালাম জানায়, নবীর এক ইশারায় চাঁদ এসে সালাম জানায়, আসমানেরই চাঁদ যাহার খেলনা। জোরে বলো না। মা গো তোমার লাল নাই তুলনা, জামানা দিওয়ানা। 100 টাকা করে দিবা কি দিবা না? দিবা কি দিবা না? একটিটা ভাই দাও তো, 100 টাকা দাও একটা ভাই, আর 20টা কইতে যাবো না। কেউ একটা পারবেন 100 টাকা দিতে? গজলটা কইতে কইতে যে 100 টাকা দিয়ে দিবে ওর টাকাটাকে লিয়া দোয়া করবো, দেখি কে দেয়। জামানা দিওয়ানা ও গো মায়া মেনা, তোমার লালের নাই তুলনা, মা গো তোমার লালের নাই তুলনা, মা গো তোমার লালের নাই তুলনা। পাড়ার ছেলেরা ঝাঁকে ঝাঁকে হালিমাকে পাই, তোর মস্ত ফাঁকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আচ্ছা দুয়ার কি আশাই একজনে আছে ভাই, না কি আর কেউ হবে না? হবে না? দুটা ভাই হবে। দুয়াটা করবো তো এক ধরার জন্য জ্ঞান করে করবো, দুজনা থাকলে ভালো হতো। হঠাৎ বেরাদার ইসলাম কবি বলছেন, পাড়ার ছেলেরা ঝাঁকে ঝাঁকে হালিমাকে পায়, তোর মোস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। যাব মেসি চরানে থাকিবে মোদের সনে, যাব মেসি চরানে থাকিবে মোদের সনে, কোথায় তোমার লাল বলো না, বলো না, বলো না মাগো, তোমার লালের নাই তুলনা। এক ভাই দিল 200 টাকা, জামানা দিওয়ানা, ও গো মায়া তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতেরি হুর গিলিমা সালাম জানায়। জোরে বলো, যার জোরে বলো, হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। জেগে আছেন তো সবাই, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। যারা যারা হাত তুলেছো 10 টাকা করে টাকা দাও, দাও। আর যারা যারা হাত তুলেননি 20 টাকা করে টাকা, আর বেশি চাই না। দাও বন্ধু দাও, 10 টাকা করে টাকা দাও। আর যারা যারা তুলেনি 20 টাকা করে দাও। দোয়া করবো, দোয়া করবো ইনশাআল্লাহ। দেন দেন তাড়াতাড়ি করে বেরা দেন। এই দেখেন বন্ধুদের আর হুড় থামা যাবে না, 10 টাকা করে আছেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই। আরে শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, এদিক থেকেও আসলো আর এক ভাই দিলে 20 টাকা, ইনশাআল্লাহ হবে। 10 টাকা করে টাকা কোনো বন্ধু পারবে? কোন বাপজিরা ভাইরা? এই দেখেন বেরাদার ইসলাম অনেকে দিচ্ছে, হাতে নিয়ে দোয়া করবো তো। ও মায়েরা, আপনাদের টাকাটাকেও নিয়ে হাতে নিয়ে দোয়া করবো। কেউ যদি 10-20 করে পাঠাবেন তো বাচ্চাদের হাত দিয়ে পাঠান। জি তাড়াতাড়ি পাঠান, তাড়াতাড়ি পাঠান। আরে শিশু নবী শুয়ে শুয়ে, বলবো না শেষ করে দেবো? হ্যাঁ বলেন, জীবনী বলবো না শেষ করে দেবো? শিশু নবী শুয়ে শুয়ে, শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতের হুর গিলিমা সালাম জানাই, মাগো সালাম জানাই। আদব সহকারে লম্বা সারি ধরে, আদব সহকারে লম্বা সারি ধরে, ফারিস্তারা দুলাই দোলনা, মাগো তোমার লালুর নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমেনা, জামানা দিওয়ানা, ও গো মা আমেনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। কথা দিয়েছিলাম হাতে নিয়ে দোয়া করবো, করুন তো দোয়া। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা মালজানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। মাবুদ, তোমার অনেক বান্দা বান্দারা 1000, 2000, 3000, 5000 পর্যন্ত দান করেছে। কেউ দিয়েছে 10 টাকা, 20 টাকা, 500 টাকা, 1000 টাকা। বেরাদার ইসলাম 2000, 3000, এমনি করে বাবা মায়েদের তরফ থেকে, ছেলেদের তরফ থেকে, বাবাদের তরফ থেকে অনেকগুলি দান এসেছে। আল্লাহ গো, আমি বলেছিলাম হাতে নিয়ে দোয়া করব, গভীর রাত্রে ভিজা চোখে দোয়া করবো মাবুদ, মন থেকে বেরাদার নিয়ে ইসলাম। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, মানুষকে লোক দেখানো না, আল্লাহ অন্তর থেকে বলি মাবুদ, যারা যারা 1 থেকে শুরু করে 5000, 10,000 পর্যন্ত দান করেছে, আল্লাহ তুমি প্রত্যেকের দানগুলিকে কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের রুজিতে বরকত দাও, ইনকামে বরকত দাও, প্রত্যেকের মাওলা পকেটে আল্লাহ তুমি হালাল কামাইয়ের টাকা রোজগার করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, যারা যারা মাওলা 3 দিন যাবত মাওলা জীবন শুনতেছে, কেউ দুদিন এলো, কেউ 3 দিন, কেউ একদিন, আল্লাহ এমনি করে যারাই যারাই নবীর জীবনীতে অংশগ্রহণ করেছে তাদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাকে সহ প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করো, আমাকে সহ প্রত্যেকের আলো খানদানের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মায়েরা 12টা হয়েছে, 8টা বাকি আছে। জি 12টা হয়েছে।